মুজিববর্ষে বিজয়ের লাল সবুজ রঙের আদলে নির্মিত আধুনিক একতলা ভবন বীর নিবাস পাচ্ছেন বগুড়ার ৯৭ জন অসচ্ছল বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবার। চলমান রয়েছে আরও ১৭৩টি বীর নিবাস নির্মাণের কাজ। আধুনিক সুবিধা সম্পন্ন একতলা ভবন বীর নিবাস পেয়ে আনন্দিত সুবিধাভোগী মুক্তিযোদ্ধাদের পরিবারবর্গ। বগুড়া থেকে বাঁধন কর্মকার কৃষ্ণর প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
১৯৭১ সালে বঙ্গবন্ধুর ডাকে ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধ করে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটি স্বাধীন দেশ সৃষ্টি করেছিলেন জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ। স্বাধীনতা যুদ্ধে বীরোচিত অবদানকারী অসচ্ছল মুক্তিযোদ্ধাদের জন্য বীরনিবাস শীর্ষক প্রকল্পের আওতায় একতলা ভবন বীরনিবাস নির্মাণ করে দিচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। ১৪,১০,০০০ টাকা ব্যয়ে নির্মিত প্রতিটি বীরনিবাসে রয়েছে ২টি শোবার রুম, একটি ডাইনিং, একটি ড্রয়িং রুম, একটি রান্নাঘর, ২টি আধুনিক বাথরুম ও সামনে রয়েছে দৃষ্টিনন্দন বারান্দা। এছাড়াও বিদ্যুৎ ও সুপেয় পানির সুব্যবস্থা করা হয়েছে। প্রধানমন্ত্রীর উপহার হিসেবে ভবনগুলো পেয়ে অত্যন্ত আনন্দিত মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যরা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে একটা সুন্দর বাড়ি দিছে, খুব খুশি হয়েছি আমি।
বঙ্গবন্ধুর ডাকে আমার স্বামী যুদ্ধ করেছিল, সেজন্যে শেখ হাসিনা আমাকে একটা পাকা বাড়ি উপহার দিয়েছে, খুব আমি আনন্দিত।
আমাকে একটা পাকা বাড়ি দিচ্ছে শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, তাকে আমি শ্রদ্ধা জানাই।
বগুড়া জেলায় ২০২১-২২ অর্থ বছরে ২১৫টি বীরনিবাস নির্মাণের অনুমোদন দিয়েছে সরকার। এর মধ্যে ১৭৩টি বীরনিবাস নির্মাণের কাজ চলমান রয়েছে এবং ৯৭টি বীরনিবাস নির্মাণ শেষে এখন উদ্বোধনের অপেক্ষায়।
প্রত্যেকটি বীরনিবাস আমাদের কাছে আমানত স্বরূপ। স্পেসিফিকেশন অনুযায়ী শতভাগ কাজ আমরা বুঝে নিচ্ছি। বগুড়া জেলাতে 75%-এর বেশি কাজ সম্পন্ন হয়েছে। প্রত্যেকটি মুক্তিযোদ্ধা ঘরটি পেয়ে অত্যন্ত আনন্দিত।
এই বীর নিবাসটি মুক্তিযুদ্ধের ঐতিহ্যকে স্মরণ করে মুক্তিযোদ্ধাদের স্বীকৃতি, মূলত মুক্তিযোদ্ধাদের সম্মানিত করতে এবং তাদের আবাসন ব্যবস্থাপনার সংকট দূর করার জন্য সরকার এই প্রকল্প হাতে নিয়েছে।
অসচ্ছল মুক্তিযোদ্ধাদের জন্য আবাসন বীরনিবাস নির্মাণ জাতির জন্য বিজয়ের মাসে একটি গৌরবময় অর্জন বলে মনে করছেন স্থানীয় সাংসদ ও নেতৃবৃন্দরা।
যে সকল বীর মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছেন, দেশ স্বাধীন করেছেন, সে সকল অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা যে বীর নিবাস দিয়েছেন, এই জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
যে সমস্ত মুক্তিযোদ্ধারা বাড়িঘর নাই তাদেরকে বাড়িঘর দিয়ে জাতির জন্যে, বিশেষ করে মুক্তিযোদ্ধাদের জন্য এটা প্রয়োজন ছিল। এটা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা অনুভব করতে পেরেছে বলেই উনি আজকে কিন্তু মুক্তিযোদ্ধাদের নানাভাবে সহযোগিতা করতেছেন।
৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধ করে এদেশে স্বাধীনতা এনেছিলেন জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ। তাই অসচ্ছল মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের আর্থসামাজিক উন্নয়নে পাকা বাড়ি নির্মাণ করে দেওয়া হলো সরকারিভাবে। এতে আনন্দিত মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যরা এবং গর্বিত দেশের সাধারণ মানুষ। বাঁধন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।